ঢিলা মারছে।
ঢিলা মারছে? কে ঢিলা মারছে? আপনার মা ওনার কে? আপনি
আমি কিছু না, আমি এক পঙ্গু মানুষ। আমি
আপনি পঙ্গু মানুষ, ঠিক আছে, আপনার মতো আপনি ভিক্ষা করবেন, আপনি ওনারে কেন নিষেধ করতেছেন?
না না আমি আর আমি আরে খারাপ,
কারো মা উনি অসহায় দেখেই তো বইছে। আমার এই আপনি কে? কে আপনি?
আমি কিছু না, আমি এক পঙ্গু মানুষ। আমি
আপনি পঙ্গু মানুষ, ঠিক আছে, আপনার মতো আপনি ভিক্ষা করবেন, আপনি ওনারে কেন নিষেধ করতেছেন?
না না আমি আর আমি আরে খারাপ, আপনার কিছু বলছি?
তা বলেন নাই, আপনি বলছেন আমি এই জায়গায় একজন দাঁড়াইছে, আপনি আরেকজনের রিজিকে লাথি দিতেছেন।
আমি আমি এটা আমি আমি এক থেকে চাইছি জিজ্ঞেন তো, হ্যাঁ বলছি বলছি
হ্যাঁ, আপনি রিজিকে লাথি দিতে আসছে। আহা, হ্যাঁ কি আপনি রিজিকে লাথি দিতেছে? এই জায়গায় বসছে, আপনি হ্যাঁ আমার রিজিকে কেন লাথি দিতেছে?
আমি এটা তো বললাম, আমি তো ওই যে উনি বলছে যে কাজকে বলছি।
উনি বসছে ওনার জায়গায়, উনি বসছে ওনার জায়গায়, আপনি বলার কে?
আমার তো আমি তো এখানে বলার কিছু নাই, আমি বলার কিছু আমি পঙ্গু মানুষ, আমি কি কইছি নি যে বাবা আমার না বাজান, আমি তো কিছু বলি না, আমি এখানে খারাপ
আপনি কে বলার? আপনি যান এখান থেকে যান। আপনি আপনি পঙ্গু মানুষ, আপনার দুইটা হাত আছে, আপনি অটো রিক্সা, এই ভাই শোনেন, আমার কথা শোনেন, আপনারে আমি কি কই, আমার কথা শোনেন। আপনার হলো দুইটা হাত আছে, আপনার পায়ে না হয় একটু সমস্যা। অনেক মানুষই আমি দেখছি হাতও নাই অটো রিক্সা চালায়, অনেক মানুষই আমি দেখছি পাও নাই তাও অটো রিক্সা চালায়। কিন্তু আপনি, আপনার পাও কিন্তু একটা সমস্যা, আপনি কিন্তু কর্ম করে খাইতে পারেন, পারেন না? হ্যাঁ, আপনার কি হয়?
মা
আপনার মা তো হ্যাঁ হ্যাঁ মতো বইছে, উনিও তো কারো মা, উনিও তো কারো মা, উনিও তো কারো মা, উনি অসহায় দেখেই তো বইছে। আমার কথাটা বুঝেন, উনি অসহায় দেখা বইছে না। আর আপনার মতো এরকম সুস্থ সবল একজন মানুষ থাকতে আপনার মা কেন ভিক্ষা করে? আচ্ছা আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। আচ্ছা আপনি যা ওই জায়গায় বসেন খালা, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন ওই জায়গায় যায়া। এই ভাই আমার কথার উত্তর দেন, আপনি একজন সুস্থ মানুষ না? আপনার মারে আপনি কামাই করে খাওয়াইতে পারবেন না? আপনার মারে আপনি কামাই করে খাওয়াইতে পারেন?
আমার পাও দেখে এরকম দেখাই তো আমি একটা একটা করে গেছে, আমি তো
আমি কি বলছি? হ্যাঁ কইরা খাইব কে এই বৃদ্ধ বয়সে আইসা? হ্যাঁ কি জন্য কইরা খাবে বলেন, কি জন্য কইরা খাবে? ভাই এদিকে আসেন, শোনেন ঘটনাটা। ওই মহিলাটা ওই জায়গায় বসছে ভিক্ষা করার জন্য, ঠিক আছে, আর উনি বসছে হলো ওই জায়গাটা, উনি আইসা ওনারে খেদানের জন্য পায়তারা লাগাই দিছে। আমি ওই জায়গায় বসে বসে দেখতেছি।
আমি অনেক টাকা দিয়ে গেছি, ওই জায়গায় বহা বহা দেই নাই।
হ্যাঁ
আমার দেখছেন বাবা, আমার দেখছেন
দেখছেন না, উনি মাত্র এসে বসছে, ঠিক আছে। তা ওনার
দেখছেন
তা উনি কি আপনার রিজিকে লাথি দিছে? আপনি এই কথা কেন বললেন ওনারে?
হ্যাঁ বলছে।
আর ভাই দেখেন, হ্যাঁ আলো সুস্থ সবল মানুষ, অনেকের দুইটা হাত নাই তা অটোরিকশা চালায় খাইতেছে। হ্যাঁ হলো একজন সুস্থ সবল মানুষ, হ্যার মা বোবা মানুষ, এই বয়সে এসে ভিক্ষা করে, হ্যাঁ কি ইনকাম করে খাওয়াইতে পারে না?
এর মা
হের মা, হের মা, হের মা ওই জায়গায় বসে ভিক্ষা করতেছে, ওই মহিলা এই জায়গায় ভিক্ষা করতেছে, দেহ উনারে উড়াই দেওয়ার লেগে হ্যাঁ আইছে। কয় খালা এই জায়গায় একজন বই,
আমি তো আমি আমার
যার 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 যারা দেওয়া
কেন উঠাই দিবেন আপনি? এটা কি আপনার জায়গা?
এটা কি আমার বাপের রাস্তা যে আমি উঠাই দেবো?
তাহলে উঠাই দিতেছেন কেন? কেন উঠাই দিতেছেন?
এটা কি আমার বাপের রাস্তা যে আমি
থাক, বাদ দেন। এই এই থাক, এই ঝগড়া করেন না।
এটা কি আমার বাপের রাস্তা?
উনি আপনারে মারছে না? উনি মারছে না, মারে নাই।
এটা কি আমার বাপের রাস্তা যে আমি উঠাই দেবো?
আপনি উঠাই দিতে চান নাই? আমি ওই জায়গা থেকে শুনি নাই।
আপনার কইছি যে এখান থেকে উঠে দেন। ওই যে কইছে আমি কোনো কথা কই না।
আপনি কইছেন, আপনি কইছেন, আমি শুনছি। খালা আপনারে উনি কি কইছে?
আপনার তো
তুই কইতাছে ওই মহিলা হেন বইছে।
হ্যাঁ
আমি খালি এই কথাটা কইছি যে ওই মহিলা বলছে,
তুমি হেন তুমি হেন বইলে কি এই
বইলা কি জন্য? হ্যাঁ হ্যাঁ,
আপনি উঠে দেন, আপনি তো আন্দাজ আন্দাজ ই করলেন।
মহিলা হেন থেকে আপনি হেন বইছেন না, মহিলা বইতে বইছে তাই কইতাছে বইতে বলে কাছে আইব। আমি তো বইতে বইলে কিছু দিব, এই দিয়া দিয়ে বেটি আমার নীলা মারছে।
হুম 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 ঢিলা মারছে?
হ্যাঁ, ওই মহিলাটা, ওই যে মহিলা
কে ঢিলা মারছে? আপনার মা ওনারে ঢিলা মারছে, কেন মারছে বলেন?
আপনি আমার যে কি হলে বলেন যে এটা কি আমার বাপের রাস্তা?
আপনার বাপের রাস্তা না, আপনি তাহলে উঠাইতে চান কেন?
আমি বলছি, আমি কি, ও উনি বলছে যে এমনি, আমি বলছি যে খালা
আপনার তো মা, আপনি মারে বুঝাইতে পারেন না যে মা ওনার মতো উনি বইছে, তোমার মতো তুমি বসো।
এরা তো দুইবারও বলছি।
আপনি কেন এই জায়গায় এসে? আর আপনার মা একজন বোবা মানুষ, আপনি তারে কামাই করে খাওয়াইবেন, আপনি তা থুয়ে এই জায়গায় পাহারা দিতেছেন না যে আপনার মা কয় টাকা পাইলো না পাইলো। এইসব ভালো না, বুঝছেন? এইসব বাদ দিয়ে দেন। খালা আপনার মতো শোনেন শোনেন, আপনি ঢিল মারছেন আমি দেখছি, আপনি যে ঢিলা মারছেন আমি দেখছি। আপনার মতো আপনি বসেন, আমি কি বলি শোনেন, আপনার মতো আপনি বসেন, ওনার মতো উনি বসুক, ঠিক আছে? কেউ কাউরে কিছু বললেন না, কারো রিজিক কেউ নিতে পারে না। ওনার মতো উনি দূরে যায় বসছে, উনি তো দূরে যায় বসছে, হ্যাঁ উনি দূরে যায় বসছে না, আপনি ওনারে কিছু বললেন না, ঠিক আছে? আর বললেন না, হ্যাঁ আপনি এই জায়গায় বসেন, উনি ওই জায়গায় বসুক, ঠিক আছে? উনি ওই জায়গায় বসুক, আপনি এই জায়গায় বসেন। আপ আপনি মারছেন আমি দেখছি, দেখছি দেখছি, আপনি ঢিলা মারছেন আমি দেখছি, ঠিক আছে? আপনি এই জায়গায় থাকেন। কে বলছে?
ওই বেটি রে কইতাছে চাইতে হ্যাঁ, ওই খালি টানা বেটা গো টানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি খালি কইছি কি চাইতে বলে তো এই হাতটা খাবারে দিলাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি এনে বসেন আম্মা, আপনারা যদি কেউ কিছু বলে এই যে এনে আমরা আসছি আমা করে কইবেন। হ্যাঁ
আচ্ছা, আমি তো তার লগে জুলার কোনো দরকার আল্লাহর ভাগ্য আমার যা কিছু আছে তা হইতে আমি এমন টাইমে থাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, রিজিকে যা লাগছে তাই দিব। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা কিছু বললে আমাদেরকে বলবেন। হ্যাঁ।